ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অপারেশন সিন্দুরের বিরোধিতা করার অভিযোগ করেছেন। রোববার তিনি এই অভিযোগ করেন। কলকাতা দলীয় নেতা ও কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় শাহ বলেন, অপারেশন সিন্দুরের অধীনে পাকিস্তানের একশো কিলোমিটার ভেতরে গভীর হামলা চালিয়ে তাদের সদর দপ্তর টার্গেট করেছিল। অসংখ্য সন্ত্রাসী নিহত হয়েছে, কিন্তু এটি মমতা জিকে সমস্যায় ফেলেছে বলে মনে হচ্ছে। তিনি একটি দুঃখজনক বিবৃতির মাধ্যমে অপারেশন সিন্দুরের বিরোধিতা প্রকাশ করেছেন। এটি করে মমতা কেবল মিশনের বিরোধিতাই করেননি, বরং দেশের নারীদের অনুভূতি এবং আবেগকে উপেক্ষা করেছেন। এ সময় শাহ আবারও বলেন, বাইশে এপ্রিলের পাহেলগাম হামলার প্রতিশোধে ভারতের সামরিক প্রতিক্রিয়া অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি। শাহ আরও অভিযোগ করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোট ব্যাংককে সন্তুষ্ট করার জন্য অপারেশন সিঁদুরের বিরোধিতা করেছেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে রাজ্যের মা ও বোনের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসকে অপারেশন সিঁদুরের সমালোচনা করার জন্য শিক্ষা দেবেন বলে মন্তব্য করেন তিনি।